আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে টু টু ওয়ান ফাইভ সিটের একটি কর্নার সোফা দেখাচ্ছি। এটি কিন্তু ফ্রেম কেরোসিন কাঠ এবং বাইরের ডিজাইনটা কিন্তু সেগুন কাঠ, দেখতেই পাচ্ছেন অনেক ভালো ফাইবার এবং শাড়ি কাঠ। এটা কিন্তু টু সিটটা এবং প্রতিটা সিটের সাথেই কিন্তু একটা করে বড় পিলো দেওয়া আছে। এখানে চেইন সিস্টেম করা আছে, যে কোনো সময় দৌত করতে পারবেন। এবং বালিশগুলো কিন্তু অত্যন্ত সফট, দেখেন হাতের মুষ্টিতে চলে আসে পুরাটা। এইটা হচ্ছে টু সিটটা এবং এইটা হচ্ছে এইটা হচ্ছে ওয়ান সিট। এটা হচ্ছে ওয়ান সিটটা, এটা ডান পাশে বাম পাশে যে কোনো পাশে রাখতে পারবেন। এইটা হচ্ছে কর্নারটা, কর্নারটাও কিন্তু ভালো শাড়ি কাঠ থেকে কাঠটা নেওয়া হয়েছে এবং এটা দুইটা পিলো আছে, অত্যন্ত সফট এই পিলোগুলো। এটা লেস লাগানো আছে এই দুইটা ছোটো পিলোর মধ্যে। থ্রি স্টেপে এই কর্নারটা করা হয়েছে, তিনটা স্টেপ আছে এটার মধ্যে, পুরোটা কিন্তু শাড়ি কাঠ। এবং এখানে একটা ম্যাগাজিন বক্স আছে, বক্সটা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটি বক্স। এখানে কিন্তু চা, তারপরে পানির গ্লাস, যে কোনো জিনিস রাখতে পারবেন। এখানেও একটা ফুলদানি রাখতে পারবেন, ফুলের টব রাখতে পারবেন, চমৎকার সুন্দর দেখাবে যদি এটা রাখেন। এবং এইটা হচ্ছে আরেকটা টু সিট। আমরা যদি দেখাই কাছ থেকে, একবারে কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। সরাসরি কারখানা যেহেতু খুব আলুর ব্যবস্থা নাই, যে কারণে হয়তোবা খুব বেশি ক্লিয়ার বোঝাচ্ছে না, কিন্তু এটি কিন্তু ফ্ল্যাট বাসায় বা বাড়িতে রাখলে, আপনার রুমে রাখলে কিন্তু অনেক সুন্দর দেখাবে। এটা তো আর পরিষ্কার জায়গা না, আমাদের কারখানা থেকে ভিডিওটা করা, যে কারণে খুব একটা ক্লিয়ার না, পর্যাপ্ত আলুর ব্যবস্থাও কম। তো এটা হচ্ছে টু সিট, এইটা হচ্ছে ম্যাগাজিন বক্স, এটা হচ্ছে কর্নার, কর্নারের সাথে দুইটা পিলু, এটা হচ্ছে ওয়ান সিট, এটা ডান পাশে বাম পাশে যে কোনো পাশে মুভ করে রাখতে পারবেন। এবং এটা হচ্ছে আরেকটা two seat, total two two one five সিটের এই কর্নার সোফাটি কিন্তু আটত্রিশ হাজার পাঁচশো থেকে ডিসকাউন্ট প্রাইসে আপনারা আঠাশ হাজার পাঁচশো টাকায় বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন একদম ফ্রিতে। মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায় সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ফ্রিতে ডেলিভারি নিতে পারবেন। প্রবাস থেকে যারা দেখতেছেন, প্রবাস থেকে ঘরে বসে, প্রবাস থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এবং লেনদেনের বিষয়টাও কিন্তু আমাদের কাছে খুব স্বচ্ছ এবং নিরাপদ লেনদেনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। নাম, ঠিকানা, মোবাইল নম্বর দিলে আমরা বিস্তারিত আপনাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে দিব। ডিউ টাকা, বাকি টাকা যেটা থাকে সেটা কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে নিলে আরেকটু কমানো যাবে, ডিসকাউন্ট আছে, সেটা কুরিয়ার অফিস থেকে গিয়ে আনতে হবে। আর যদি হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে কিন্তু আঠাশ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। দামাদামি করার জন্য কেউ অবশ্যই আমাদেরকে নক দিবেন না। এবং আমরা সর্বোচ্চ কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করি সেম প্রাইজের মধ্যে। এটা কিন্তু সলিড ফোম দিয়ে করা, নর্মালি এটা তুলা দিয়ে করা হয়, জুট তুলা, কম দামের পাতলা ফোম দিয়ে করা যায়, সেক্ষেত্রে আরও দুই তিন হাজার টাকা, তিন চার হাজার টাকা কমে বিক্রি করা যায়। কিন্তু আমরা যেটা দিচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু ডিলাক্সের সলিড ফোম দিচ্ছি, তিন ইঞ্চি ফোম, যেটা অনেক টেকসই হবে। এবং যদি কেউ এটাকে রাবার ফোম দিয়ে নিতে চান সেক্ষেত্রে আরও তিন হাজার টাকা এক্সটেন্ড হবে, অর্থাৎ এটা একত্রিশ হাজার পাঁচশো টাকাতে আপনারা রাবার ফোম দিয়ে নিতে পারবেন। আর যদি কফি টেবিল সহ নিতে চান, কফি টেবিল সহ আমাদের একটা প্যাকেজ আছে, সেই প্যাকেজটা কিন্তু যদি সলিড ফোমের যে কোয়ালিটিটা সেটা যদি কেউ কর্ন কোফ চার মোড়াওয়ালা কফি টেবিল সেটা সহ নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আটত্রিশ হাজার পাঁচশো টাকা আমাদের একটা ডিসকাউন্ট প্রাইস আছে, যেটা রেগুলার প্রাইস আটচল্লিশ হাজার পাঁচশো, সেখান থেকে দশ হাজার ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। ঢাকা ঢাকার আশপাশে হোম ডেলিভারি হবে এবং দূরবর্তী জেলাগুলোতে কুরিয়ারে ডেলিভারি হয়। আর যদি রাবার ফোম দিয়ে নেন সেক্ষেত্রে আরও তিন হাজার টাকা এক্সটেন্ড হবে, যেটা গিয়ে প্রাইস পড়বে আপনার একচল্লিশ হাজার পাঁচশো। যে যেভাবে নিতে চান, আমরা কিন্তু কথা এবং কাজে শতভাগ হান্ড্রেড পার্সেন্ট আপনাকে মিল রেখে দিব। আমরা রাবার ফোম বললে রাবার ফোমই একশো পার্সেন্ট পাবেন এবং সলিড ফোম বললে সলিড ফোমই পাবেন। তুলা দিয়ে তৈরি করে রাবার ফোম বলি না, রাবার ফোম দিয়ে সলিড ফোম দিয়ে রাবার ফোম বলি না, রাবার দিলেই কেবল রাবার বলবো এবং সলিড দিলেই কেবল সলিড বলবো। কাজে প্রাইজের ক্ষেত্রে আমাদের কাছে খুব বেশি কম প্রাইজে যারা নিতে চান তারা কিন্তু আমাদের থেকে কম প্রাইজে নিতে পারবেন না, কারণ অনেকে দেখা যাচ্ছে ফার্নিচার মানুষ প্রতিদিন কিনে না। আপনারা অনেকদিন পর দুই চার দশ বছর গ্যাপ দিয়ে একটা ফার্নিচার কিনবেন, তো ফার্নিচারটা যদি আরামদায়ক না হয় এবং বেশি দিন টিকসই না হয়, একটু কমফোর্টেবল না হয়, তাহলে তার ফার্নিচার ব্যবহার করে লাভ নেই। এই জন্য আমরা চেষ্টা করি কম প্রাইজের মধ্যে একটু কমফোর্টেবল দেওয়ার জন্য। এবং কালারের যে ফিনিশিংগুলো দেখেন, কালারের কাঠগুলো সারি কাঠ থেকে নেওয়া হয়েছে, যেমন সেগুন কাঠ, এটা কিন্তু দুই হাজার পঁচিশশো টাকা সিফটিউ কাঠ আছে, আবার পাঁচ হাজার টাকা সিফটিউ কাঠ আছে, আবার আরও কমও আছে, আরও বেশিও আছে। এই জন্য একটা ভালো কাঠ থেকে দেওয়ার চেষ্টা করি আমরা। তো দামি কাঠ এবং ফিনিশিং কালারগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। যদি গতানুগতিক অন্যান্য জায়গায় হয়তো আপনারা ভিডিও দেখে থাকবেন বা সোফা দেখে থাকবেন, সেক্ষেত্রে আমাদের ফিনিশিংটার কোয়ালিটিটা ছবিতে ভিডিওর মধ্যে দেখে আপনারা পার্থক্যটা বুঝতে পারবেন যে দুইটার ফিনিশিং কোয়ালিটি কোনটার কেমন। আমাদেরটা আলহামদুলিল্লাহ আপনি সবার থেকে ব্যাটারি পাবেন, এতটুকু আস্থা রাখতে পারেন। এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, সরাসরি শোরুমে কারখানায় এসে দেখে শুনে নিতে পারবেন। যে যেভাবে চান সেভাবে কিন্তু আপনারা নিতে পারতেছেন, আমাদের সেই সুযোগটি আছে। এবং আলহামদুলিল্লাহ আমাদের ফিডব্যাক অত্যন্ত ভালো। যারাই এই সোফা নিচ্ছে সবাই কিন্তু ফিডব্যাক ভালো দিচ্ছে, ভিডিও করে দিচ্ছে, ছবি দিচ্ছে। কিছু কিছু আমরা আমাদের পেজেও শেয়ার করি, যেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আমাদের সার্ভিসের গুণগত মান আলহামদুলিল্লাহ অনেক ভালো, যেটা আপনারা আমাদের পেজ ভিজিট করলে বা আমাদের ইউটিউব ভিজিট করলে আপনারা দেখতে পারবেন। এটার মধ্যে কিন্তু বিশ তিরিশটা কালার আছে, আপনি যে কোনো একটা কালারও কিন্তু নিতে পারবেন পছন্দ করে, আপনার পছন্দ মতো coffee colour, maroon colour, yellow colour, blue colour, অনেকগুলো কালারই আছে, আপনি আপনার পছন্দ মতো কালার নিতে পারবেন।